যারা যারা দল থাকবে বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমি ফল পার্টিকে ওয়েলকাম জানাচ্ছি তারা আমার সঙ্গে সঙ্গ দেবে বলে আমার দৃঢ় বিশ্বাস আর প্রদেশ কংগ্রেসের সাইন বোর্ডে পরিণত হয়েছে শুভঙ্কর বাবু তার কোনো অস্তিত্ব নেই যেটুকু কংগ্রেসের অস্তিত্ব আছে অধীর মুর্শিদাবাদ জেলায় আর ঈশা খান মালদা জেলায় আর একজন দীপা দাসবংশী তিনিও আজকাল অন্য রাজ্যে এআইসিসি তাকে নিয়োগ করেছেন কাজেই আগামী দিনে ঈশা খান এবং অধীর চৌধুরী এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কাছেও আমার অচ্ছুতলা না আইএসএফও আমার কাছে না কিন্তু আই এর যে বিধায়ক তাকে আমি বলবো সংযুক্ত আচরণ করতে এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে ক্ষমা চাইতে হবে তারপর আমার সাথে ওই নেতা হুমায়ুন কবির হতে চায় না আমাকে যে উল্টো করে টাঙাবো বলবে তখনই নসাদ কোথায় ছিল যে একজন মুসলমান এমএলএ হিসাবে একজন মুসলমান এমএলএকে নাম না করে আমার বাড়ির দু কিলোমিটার দূরে দাঁড়িয়ে ইউপির মুখ্যমন্ত্রী বলছে উল্টো করে টাঙিয়ে সিধা করব।

তৃণমূল কে ক্ষমতা শাসক দলের করেছেন আপনার সঙ্গে ওই মমতা ব্যানার্জির তালির চালের ঢিল মেরে ওই ক্ষমতায় বসে আছে

তার দিন থেকে খেলা চলবে এসআইআর চলছে তারা কি করবে হতে কোনো অসুবিধা নেই কাল এসআইআর ফর্ম সেটা কমপ্লিট হবে তারপরে এক মাস ধরে খটরা তালিকা টাঙানো থাকবে নতুন করে ছ নম্বর ফর্ম যারা এক এক ছাব্বিশে যাদের আঠারো বছর পূর্ণ হবে তাদের নাম ইনক্লুড হবে তারপরে সাতই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে नতুন দল গঠনের আগে विजय